নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ অফিস থেকে বাড়ি ফেরার পথে হঠাৎ সিঙাড়া মুড়ি খাওয়ার ইচ্ছা হলো। তা যা ভাবা তাই কাজ, সিঙাড়া নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে মুড়ি মাখার সরঞ্জাম নিয়ে বসে পড়লাম। আমি প্রথমে একটি পেঁয়াজ ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম। তারপরে একটি টমেটোও ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। দুটি কাঁচা লঙ্কা নিয়েছি ঝাল অনুযায়ী, সেটাকেও ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম। তারপরে ওটার মধ্যে একটুখানি বিট লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আজকে বাইরে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টিও পড়ছিল তার মধ্যে। তারপরে আমি ওটার মধ্যে একটুখানি চাট মশলা দিলাম স্বাদের জন্য। চারটি সিঙাড়া এনেছিলাম, সেটিও দিলাম। সিঙাড়াগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিলাম। আজকে আমি আর রুমা দুজনেই খাবো, তার জন্য চারটে সিঙাড়াই যথেষ্ট আমাদের জন্য। তারপরে আমি ওর মধ্যে পরিমাণ মতন মুড়ি দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম, কারণ সর্ষের তেলের গন্ধটা খুব সুন্দর লাগে। আর গন্ধ আর একটু ভালো করে বেরোনোর জন্য একটুখানি আমাদের ঘরে আচার পড়েছিল, সেই আচারটাও আমি একটুখানি ব্যবহার করলাম। তারপরে আমি একটুখানি চানাচুর দিয়ে দিলাম ওটার মধ্যে। বাড়িতে আমাদের টকঝাল মিষ্টি চানাচুর ছিল। তারপরে আমি মুড়ি মাখাটাকে সাইডে রাখলাম। দুটি শসা সুন্দর করে কেটে নিলাম স্লাইস করে। কাটা শসাটিকে মাখানো মুড়ির ওপরে সুন্দর করে সাজিয়ে দিলাম। আমাদের মুড়ি মাখা রেডি।